হে গাইস, সবাই কেমন আছো? এই দেখো সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, আর ব্রাশও করে নেবো এখন। দেখো স্নান করে চলে আসলাম, আর তোমাদের সাথে মর্নিং রুটিন শেয়ার করব আমার। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে স্নান করে আমার কাজ হচ্ছে পূজা দিয়ে এক গ্লাস জল খাওয়া। আমি প্রতিদিনই তাই করি, সকালবেলা উঠে হচ্ছে এক গ্লাস জল খাই। অনেকে হচ্ছে মুখ ধোয়ার আগেই জলটা খেয়ে নেয়, আমি পারি না ওরকম। তো স্নান করে তারপরেই খাই। আর তারপরে চলে গেলাম একটু সাজুগুজু করতে, নর্মাল সাজুগুজু, বাড়িতে যেরকম মানে একটু ভালো লাগবে দেখতে ওইরকমই। একটু ক্রিম মেখে নিলাম, ত্বকেরও তো একটা যত্নের প্রয়োজন আছে। ভিডিও বানাতে বানাতে আমার ত্বকের বারোটা বেজে যাচ্ছে এখন, মানে নিজের একটু যত্ন নেওয়ারও টাইম পাচ্ছি না আর কি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, প্রথমে ময়শ্চারাইজার দিয়ে দিলাম, আর সিঁদুর পরে নেবো তারপরে। আর বিকেলে আমাদের সবার অনেক কাজ রয়েছে, সবাই মিলে যাবো হচ্ছে ঘাটে পেঁয়াজ লাগাতে, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করবানি আমি। তো সিঁদুর তো প্রায় আমার পরা হয়ে গেল, সিঁদুর পরে একটু টিপ পরবো। আর আয়নার সামনে গেলে যে আমার এত দেরি হয়, একটু স্লো কাজ করি সপ্তাহে আয়নার দিকে তাকাতে তাকাতে। টিপ পরে নিয়েছি, নিয়ে একটু হালকা করে লিপস্টিক দিয়ে দিয়েছি। লিপস্টিক দিয়ে হালকা করে হাত দিয়ে একটু ই করে দিলাম, মানে চারদিকে দিয়ে দিলাম আর কি, সব জায়গায় ঠিকঠাক করে দিয়ে। তারপর দেখো প্রচুর খিদে লেগে গিয়েছিলো, আমি এখন খেতে চলে যাব। আর মা করেছিল হচ্ছে ধান সিদ্ধ, সেটাও আমার এখন উপরে নেড়ে দিয়ে আসতে হবে, রোদ পড়ে গেছে উপরে। আর চুলগুলো নিয়ে একটু বেশি মানে ই করছিলাম যে কীরকম ভালো লাগে। তো যাই হোক, চুলটা ভিজেছিল ছেড়ে দিয়ে আমি হচ্ছে ছাদে চলে আসছিলাম। তো ছাদে হচ্ছে দেখো ধান, আমাদের এক মন ধান এখানে, তো সেটা আমি রোদের দিকে মানে মেলে দিচ্ছিলাম আর কি। তো ধান নাড়া শেষ হয়ে গেলে আমি একটু মানে ভিডিও করে নিচ্ছিলাম। উপরে দেখো কত সুন্দর আকাশটা, আজকে অনেক সুন্দর লাগছে আকাশটা। আর রোদের ভিতর দেখো ভিডিও করছিলাম একটা, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না। আর রোদের ভিতর কত সুন্দর লাগছে আমাকে দেখতে, একটু দেখো মানে একটু বেশি ভালো লাগছে রোদের ভিতর দেখতে, মুখটা ভরসা ভরসা লাগছে। তো যাই হোক, চুলটা বেঁধে আমি হচ্ছে ভাত নিয়ে উপরে চলে আসলাম। আর কাক পাখির জন্য তো টেকাই যায় না, মানে নিচে যাওয়ার সাথে কবুতর পাখি সব এসে ধান খাওয়া শুরু করে দেয়, এই জন্য আমি উপরেই চলে আসলাম, পাখি দাবড়াবো আর ভাত খাবো। তো যাই হোক, মাছের তরকারি রান্না হয়েছিল ওলকপি দিয়ে, সেটাই এখন খেতে বসে গেছি আমি। একটা মাছের মাথা নিয়ে চলে এসেছিলাম আর খাচ্ছি। আর হচ্ছে পাখি তাড়ানোর জন্য পাখিদের দিকে তাকাচ্ছি যে পাখি আসছে কিনা আসতেছে কিনা, তো সেটাই। তো খেতে খেতে তো প্রায় এগারোটা বেজে গেছে, দুপুরে আর খাওয়া লাগবে না এই সময় খেলে, আমি আর দুপুরে খেতে পারি না। তো খাওয়া দাওয়া শেষ করে দেখো এখানে ছিল হচ্ছে মূলা, তো এগুলো এই সবজিগুলো হচ্ছে বাজার থেকে কিনে আনছিল, সেগুলো আমি ঠিকঠাক করে রাখছিলাম। আর বিকেলবেলা দেখো সবাই মিলে চলে গেছিলাম ঘাটে, মা বাবা তারপরে বর সহ সবাই হচ্ছে ঘাটে গিয়েছিলাম, যাই পেঁয়াজ লাগাচ্ছে সবাই মিলে, মা মানে সবাই একটা কাজে লেগে রয়েছে, আমি শুধু ভিডিও নিয়ে বসে রয়েছি। তো মাও দেখো কাজ করছে পেছনে, বাবা পেঁয়াজ লাগাচ্ছে, বড় পেঁয়াজ লাগাচ্ছে। এই পেঁয়াজটা যে কবে বড় হবে তার কোনো ঠিক নেই, একদম ছোট ছোট পেঁয়াজ, এগুলো কবে বড় হবে তার কোনো ঠিক নেই। আমাদের ঘাটে অনেক কিছু চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছ পিছনে হচ্ছে পালং শাক, তারপরে আছে আরো মূলোর শাক, পুঁই শাক, লাউ, আরো অনেক কিছু লাগানো রয়েছে ঘাটে, বেগুন, এগুলো আর কি বাজার করা লাগে না সেরকম একটা, বেশি একটা লাগে না, অল্প কিছু বাজার করা লাগে আমাদের।
তো যাই হোক, পেঁয়াজগুলো যেদিন বড় হবে সেদিন তোমাদের সাথে শেয়ার করবো আমি পেঁয়াজগুলো কত বড় হয়েছে। আর এদিকে ব দেখো কি কুবানো কুবাচ্ছে, আমাকে বলছিল কি তুমি একটু কুবাও, আমি বলছিলাম আমি পারবো না, আমার গায়ে অত শক্তি নেই। তারপর নিজে কুবানো শুরু করে দিল। এখানে এখানে হচ্ছে পালং শাকের বীজ লাগানো হবে, পালং শাক নতুন করে বোনা হবে। আর খাওয়া হয়ে গেছে যেগুলো ছিল। আর তারপর ঘাট থেকে ওলকপি আর হচ্ছে পুঁই শাকের ফল নিয়ে বাড়ি চলে আসলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। সবাইকে ধন্যবাদ, টাটা।